বাংলার সুপ্রাচীন ঐতিহ্যকে বজায় রাখতে রসের সন্ধানে নতুনত্বের স্বাদে বিরাট পিঠেপুলি উৎসবের আয়োজন করা হলো রাজপুর সোনারপুর পুরসভার ২৯ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে। বৃহস্পতিবার রাজপুর সোনারপুর পুরসভার ২৯ নম্বর ওয়ার্ডের গড়িয়া বরদা প্রসাদ স্কুলে বসেছে একাধিক স্টল। ওয়ার্ডের মা বোনেরা পিঠে পুলি উৎসব ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিভিন্ন স্বাদের সুস্বাদু পিঠে, পাটিসাপটা, পায়েস নিয়ে ওয়ার্ডের গৃহবধূরা উৎসবে অংশগ্রহণ করে। বহু দূর থেকে গুড় ও পাটালি নিয়ে হাজির হয় বেশ কিছু মানুষ। শুধু পিঠেপুলি উৎসবই নয়, তার সাথে হস্তশিল্পের নানান সরঞ্জাম নিয়েও হাজির হয়েছে অনেকে। গোটা স্কুল প্রাঙ্গণ জুড়ে এই স্টল বসানো হয়েছে। পুরাতন ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখতে দ্বিতীয় বর্ষ পিঠেপুলি উৎসবের শুভ উদ্বোধন করেন দক্ষিণ ২৪ পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সাংসদ শুভাশিস চক্রবর্তী। গোটা স্টল ঘুরে দেখেন তিনি। পাশাপাশি তাদের বানানো বিভিন্ন জিনিসপত্রও তিনি কেনাকাটা করেন। মোট ৪৮টি স্টল ছিল উৎসবের বিক্রয় কেন্দ্রে। পিঠেপুলি উৎসবের প্রধান উপদেষ্টা ও পৃষ্ঠপোষক তথা ২৯ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া মুখার্জি। এছাড়াও মানুষের মনোরঞ্জনের জন্য ব্যবস্থা করা হয়েছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের।
আজকে এই পিঠেপুলি উৎসবে এসে আমি সত্যি অভিভূত, আপ্লুত যে 29 নম্বর ওয়ার্ডের পৌরপতি পাপিয়া মুখার্জি এবং 29 নম্বর ওয়ার্ডের উন্নয়ন কমিটির সভাপতি অভ্র মুখার্জির উদ্যোগে তাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে খুব স্বল্প দিনের সময় এখানে যেভাবে মেলাকে কেন্দ্র করে যেভাবে অনুষ্ঠানটা করছে, আমি ওদের এই সংগঠনের ক্ষমতাকে ধন্যবাদ জানাই এবং ওদের প্রচেষ্টাকে আমি বলি কি, যদি সৎ প্রচেষ্টা থাকে তাহলে যে কোনো কার্য সিদ্ধি হবে, সার্থক হবে, সেটাই ওরা করে দিচ্ছে।
এর বিশেষত্ব হচ্ছে আমার গোষ্ঠীর মহিলাদের আরও করে এনকারেজ করা, যাতে তারা স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে থেকে তাদের যাতে ভবিষ্যতে আরেকটু লাভ হয়, তারা এইটা থেকে কি কি করতে পারে, এর মধ্যে থেকে উন্নতি, এটাই এদের বুঝিয়ে দেওয়ার। আর সব থেকে বড় কথা, ওনাদের যদি এনার্জি না থাকতো, ওনাদের যদি হেল্প না পেতাম, আমি এটা করতেও পারতাম না। না, এর আগে হরিমতি স্কুলে করেছিলাম আমরা, এইভাবে করিনি। তবে ওনাদের এনার্জি, ওনাদের ইয়ে দেখেই আমরা সহযোগিতা পেয়েই এইটা করার সাহস পেয়েছি। এবারে এই মুহূর্তে 48টা স্টল আছে।
95টা।
না, ইয়ে গোষ্ঠীর 48টা, আর বাদ বাকি আমাদের হস্তশিল্প মেলা চলছে, সব মিলিয়ে 95টা।
তার সাথে হস্তশিল্পেরও কিছু স্টল বসেছে এবং মহিলাদেরও কিছু স্টল বসেছে যেটা কেনাকাটি করার জন্য।
একদম একদম একদম, সব মিলিয়ে 95টা।
সব মিলিয়ে আপনি 48টা বলছেন স্টল তা গতবারের তুলনায় কি এবার একটু বেশি?
অনেক বেশি, অনেক বেশি। গতবারে ম্যাক্সিমাম আমাদের 40টা মতো হয়েছিল, এবার 95তে গেছে, কারণ হস্তশিল্প এবার আমরা যুক্ত করেছি এর মধ্যে।
গড়িয়াতে এই জায়গাটাই কেন বেছে নেওয়া হলো এই স্কুলটাকে?
এই স্কুলটা প্রথমত আমাদের গড়িয়া বরদাপ্রসাদ স্কুল মাঠ, এই মাঠটা আমাদের বিশাল মাঠ, এই কারণে আমাদের নবদুর্গাও এখানেই আমরা করি। এখানে লোকের যাতায়াত করতে সুবিধা হয়, আসতে সুবিধা হয়, সেই জন্যই এই জায়গাটা করা। আর এটা বৃহৎ জায়গা, ছড়িয়ে ছিটিয়ে সবাই আরাম করে ভালো করে করতে পারবে, সেই জন্যই এই জায়গাটা করা।